আরে ঈদে মিলাদুন নবীতে দশটি জুলুস করা, র্যালি করা, পতাকা দাঁড়ানো, ঝালবাতি লাগানো, নাম ছড়ানো, এটা দলিলের ব্যাপার নয়, এটা হলো মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা বলো?
তোর পালা না লাগলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে আপনারা দেখতেছেন বাংলাদেশের মাদারজাত মুনাফিক সুন্নি নামক সুন্নিদের নয়নের মণি নমরুদের সন্তান যারা আছে তাদের একজন উচ্চ পর্যায়ের লিডার বাংলার জোকার তাহেরী আঙ্কেল। এই তাহেরী আঙ্কেল এখন ভুল পাল্টিয়ে ফেলেছে। এতদিন তাহেরী আঙ্কেল বলতো কতগুলা দলিল লাগবে, দলিল দিয়ে এই করব সেই করব। তো এখন এই তাহেরী আঙ্কেল বলতেছে এটা দলিলের ব্যাপার না, এটা হচ্ছে ভালোবাসার ব্যাপার, এটা প্রেমের ব্যাপার, এটা হচ্ছে এশকের ব্যাপার। কিরে চাচা, খবর কি? ইতোমধ্যেই কি ভুল পাল্টে গেল? আসলে চাচার অবস্থা হয়েছে, এই চাচা আসলে বুঝতে পারছে আসলে আর তো চরম পর্যায়ের জাহেল, চরম পর্যায়ের জাহেল। আমি একটা কথা বারবার বলি, যা মাথা নষ্ট না হইলে যেমন কেউ পাগলা গারদে যায় না, তেমন ইমান আকিদা এবং ভিতর নষ্ট না হইলে কেউ এই সুন্নি নামক চুন্নির দলে যায় না। এদের যত বড় লিডার সে তত বড় জাহেল। দুনিয়ার যত জালিয়াতি, দুনিয়ার যত দুই নম্বরই, এটা হচ্ছে এদের ধর্ম। আসলে এই সুন্নি নামক চুন্নি এটা হচ্ছে আলাদা একটা ধর্ম, এটা ইসলাম ধর্ম নয়। যেমন কাদিয়ানিরা ইসলামের মতো একটা ধর্ম পালন করে, এটা ইসলাম ধর্ম নয়। তো ঠিক একইভাবে শিয়ারা ইসলামের মতো দেখতে একটা ধর্ম পালন করে, এটা ইসলাম ধর্ম নয়। ঠিক এই বাংলাদেশের গরম চুন্নি যেগুলো আছে, এরা যেরকম একটা ধর্ম পালন করে, এটা হচ্ছে সুন্নি ধর্ম, মুনাফিকি ধর্ম, এটা ইসলাম ধর্ম নয়, যদিও দেখতে ইসলামের মতো দেখা যায়। তো এর বিস্তারিত আমি আরও বিভিন্ন ভিডিওতে বলেছি। তো বিষয়টা হচ্ছে যে এই যে আমাদের জোকার তাহেরী আঙ্কেল, সে এখন বলতেছে যে আসলে এই মিলাদুন্নবী, যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, এর কোনো এটা দলিলের ব্যাপার না, এটা হচ্ছে এখন এশকের ব্যাপার, এটা হচ্ছে প্রেমের ব্যাপার। তো তাহলে এতদিন চাচা কেন বললেন যে এর অনেক দলিল আছে, দলিল দিয়ে ঢেকে দেওয়া যাবে? আসলে চাচা যাই হোক, এর মুখ দিয়ে আসলে সত্য কথাটাই বের হয়েছে। ওই যে ইবলিশের মুখ দিয়ে যে একবার একটা সত্য কথা বের হয়েছিল আয়াতুল কুরসির ব্যাপারে, তো ঠিক একইভাবে আজকের এই ইবলিশের মুখ থেকেও এরকম একটা সত্য কথা বের হইল যে এটা আমি দলিলের ব্যাপার না। আরে দলিল থাকলে না এটা দলিলের ব্যাপার হবে। এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, বাংলাদেশে এমন কোনো বাবার হালাল সন্তান এখনো জন্মগ্রহণ করে নাই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর একটা দলিল কোরআন হাদিস থেকে দেখাবে না, কোরআন থেকে না হাদিস থেকে না উম্মতের আমল থেকে, এটা কোনোভাবেই দেখানো সম্ভব না। আর এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এটা তো শুরু হচ্ছে উনিশশো বাহাত্তর সালের দিকে, এটা তো ইসলামের মধ্যে ছিলই না। আপনারা এখন উই উইকিপিডিয়াতে সার্চ দেন, দেখবেন ওখানে কি পাওয়া যায়। এবং আপনারা যদি দেখেন যে ঈদে মিলাদুন্নবীর পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান এরকম লিখে ফেসবুকে বা ইউটিউবে আপনারা সার্চ করেন, তাহলে দেখবেন দুই হাজার বাইশ সালে বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিরা এরা ঈদে মিলাদুন্নবীর পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান করেছে। আর এটা যদি দুই হাজার বাইশ সালে পঞ্চাশ বছর পূর্তি হয়, তাহলে এটা জন্ম হয় উনিশশো বাহাত্তর সালে। তো স্পষ্ট বিষয়, এটা আসলে ইসলামে নাই, কোরআন হাদিসে নাই। এটা হচ্ছে বাংলাদেশের এই সুন্নি ধর্মের যারা অনুসারী তাদের একটা বড় উৎসব, যেহেতু এরা ইসলাম ধর্মের অনুসারী নয়। তো এখন আসেন আসলে তাহেরী আঙ্কেল এরপরে কি বলতে চাই।
তোর পালা না লাগলে ঘুমাই থাক, তুই কাঁথা মুড়িয়ে ঘুমাই থাক, চানাচুর খাইয়া ঘুমাই থাক। তোর আল্লাহ পাঠাইছে গামলা দুইটা খাইছে। আর আমরা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা লক্ষ টাকা ব্যয় আমরা আশিকের মধ্যে প্রেম মিলাইয়া দেব। আর বেশি বললাম না, তবে একটা কথা, রাগ তোলাবেন না, রাগ তোলাবেন না।
আরে ঈদে মিলাদুন নবীতে তসবিহ জুলুস করা, র্যালি করা, পতাকা নাড়ানো, ঝাড়বাতি লাগানো, নাম ছড়ানো, এটা দলিলের ব্যাপার নয়, এটা হলো মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা বলো?
তো কি করে বলতেছে, আরে যদি মন না চায় তাহলে শুয়ে থাক, ঘুমায় থাক, চানাচুর খায় থাক, এই সমস্ত নানান কথাবার্তা বলতেছে। তাহেরী আঙ্কেল, আমার বাংলাদেশের যে তোমাদেরই যে জাত ভাই যারা আছে, তোমাদের মানে যমজ ভাই, বাংলাদেশের প্রকাশ্য শিয়া যারা, ওরা যে ঈদে গাদির পালন করে সেদিন কিন্তু তাহেরী আঙ্কেল তোমরা আবার ওইটাকে বেদাত বলো। তাহেরী আঙ্কেল অবস্থা কিন্তু বেগতিক আছে। তো এখন সবাই ঘুমিয়ে থাকবে, এই করবে সেই করবে, তাহেরী আঙ্কেল বলতেছে। আর তারা কি করে, ঘাম ঝরায়, এই করে সেই করে, তারা নবীর এশক প্রেম বিলায় দিতেছে, আশ এশক বিলায় দিতেছে। আসলে দেখেন, আপনি যদি একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হন, আপনার মাথায় যদি একটা সুস্থ মস্তিষ্ক থাকে, একটু চিন্তা করে দেখেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত এশকটা আসলে কি? আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত মুহাব্বতটা আসলে কি? প্রকৃত এশক, প্রকৃত মুহাব্বত হচ্ছে আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। উঠা বসা, চলা ফেরা, খাওয়া দাওয়া, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সমস্ত জীবনে একজন ব্যক্তি আমার কলিজার টুকরা নবীর সর্বাঙ্গীনভাবে অনুসরণ করবে, ওইভাবে জীবনযাপন করবে। এটা হচ্ছে এশক, মুহাব্বত বা যেটাই বলেন, এর হচ্ছে বাস্তব নমুনা। আর এটার সবচাইতে বড় ব্যাপার হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন দিয়ে প্রেরণ করলেন, আল্লাহর নবী যে যে দিন দিয়ে তার জীবন পরিচালনা করলেন, সাহাবায়ে কেরাম যে দিন দিয়ে জীবন পরিচালনা করলেন, তাবিন তাবে তাবিন যে দিন দিয়ে, যে বিধান দিয়ে জীবন পরিচালনা করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া সেই বিধান দিয়ে নিজের জীবন পরিচালনা করা, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে জীবন পরিচালনা করা। অথচ আজকে আমাদের দেশের অর্থনীতি সুদের উপর, আমাদের দেশের রাজনীতি ধ্বংসের উপর, এই আমাদের দেশের প্রত্যেকটা সেক্টর আজকে বিধর্মীদের অনুসরণ চলতেছে, সবগুলা বিধর্মীদের কার্যক্রমের উপর চলতেছে। এই যে তাহেরী আঙ্কেল যে বক্তব্য দিতেছে, খুঁজলে হয়তো এর পেটের মধ্যে হারাম পাওয়া যাবে, কারণ আমাদের এই দেশের অর্থনীতিটা চলে হারামের উপর। আমাদের অর্থনীতি আজকে বিধর্মীদের উপর, আমার কলিজার টুকরা নবীর সুন্নাহর উপর নাই। আজকে আমাদের সমাজনীতি আমাদের কলিজার টুকরা নবীর সুন্নতের উপর নাই। আজকে আমাদের রাষ্ট্রনীতি আমার কলিজার টুকরা নবীর সুন্নাহর উপর নাই। তো জিলাপির পেঁচ খেয়ে আর কিছুক্ষণ এই সমস্ত ইবলিশের বানিয়ে দেওয়া কিছু আকাম করে আশেক হওয়া যায়? প্রকৃত আশেক তো হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানের জন্য, যে দিনের জন্য তার দান দান মুবারক শহীদ করে দিয়েছেন, সেই দিন দ্বারা একজন মুসলমান তার জীবন পরিচালনা করবে। ওই দিনকে দুনিয়ার মধ্যে বুলন্দ করার জন্য, দিনকে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য একজন মুসলমান চেষ্টা করবে, সংগ্রাম করবে, তিনি হচ্ছেন প্রকৃত আশেক। কিন্তু এই নমরুদের ছেলেকে কে বলবে এগুলা? এই নমরুদের ছেলেদেরকে কে বুঝাবে এগুলা? এই মাদারজাত মুনাফিকদেরকে কে বুঝাবে বুঝাবে এগুলা? এগুলা তো এদের মাথায় নাই। এদের জন্মই হয়েছে এরকম মুনাফিকের উপর, এদের জন্মই হয়েছে এরকম অবস্থার উপর। এরা চরম পর্যায়ের জাহেল, এরা হচ্ছে শেষ জামানার দাজ্জালের অনুসারী। আল্লাহ তাআলা হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।